নভেম্বর মাসের দুয়ারে রেশন এবং রেশন দোকান খোলার তারিখগুলি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। চলুন ভিডিওতে দেখে আসি। 1 তারিখ রেশন দোকান বন্ধ থাকবে, 2 তারিখ হাফ ডে খোলা থাকবে এবং 3 তারিখ সাপ্তাহিক ছুটি, 4 তারিখে দুয়ারে রেশন থাকবে, 5 তারিখ সরকারি ছুটি, 6 তারিখ ও 7 তারিখ দুয়ারে রেশন থাকবে, 8 তারিখ এবং 9 তারিখ রেশন দোকান খোলা থাকবে, 10 তারিখ সাপ্তাহিক ছুটি থাকবে, 11, 12, 13, 14 পরপর 4 দিন দুয়ারে রেশন থাকবে, 15 তারিখ সরকারি ছুটি থাকবে, 16 তারিখ হাফ ডে রেশন দোকান খোলা থাকবে, 17 তারিখ সাপ্তাহিক ছুটি থাকবে, 18, 19, 20, 21 4 দিন দুয়ারে রেশন থাকবে, 22 তারিখ রেশন দোকান খোলা থাকবে, 23 তারিখ দুয়ারে রেশন থাকবে, 24 তারিখ সাপ্তাহিক ছুটি থাকবে, 25, 26, 27, 28 পরপর 4 দিন দুয়ারে রেশন থাকবে, 29 তারিখ রেশন দোকান খোলা থাকবে এবং 30 তারিখ রেশন দোকান বন্ধ থাকবে। তো এই ছিল নভেম্বর মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। এই বিষয়ে যদি কোনো জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন।